আমরা
তুই কি করবি?
আমরা বানাবো কেন?
লিব তোকে। এ
দাঁড়াও, খুব খুব বানাবো।
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ওর
বানা আছে ভাই,
দাঁড়া দাঁড়া, তুই
সঙ্গে পারবি নাই,
বানা আছে, বানাবো।
কত কত বড় মরদ হয়েছি, বেনা চ চ তো লাগা।
কালকে মিস্ত্রি লাগাবো,
ওর সঙ্গে পারবি না।
একটা ডাং ভুয়ে পড়বে না, তোকে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ,
দেখে নিবো কটা ডাং আছে,
অতটা খরচা করে বানাইনি, এবার বলছি
ঠেঙ্গায় কুচাই দিব তোকে দালালি বাড়ি
কটা ডাং আছে দেখে নিবো আমরা,
বানাবি।
চ চ চ, বেনাবি, কালকে আসবি, কোন মিস্ত্রি আসবে?
আয় চল, কে আসবি তুই?
হ্যাঁ আসবে আসবে, বানাবো
আসবি তুই
ঠিক আছে,
বানাবো।
বানাবো।
হ্যাঁ
দেখছি, আসুক মিস্ত্রি আসুক।
দালালিটা বার করছিস তোদের। আয় তোরা,
আসুক আসুক।
এ না তো একবারে বেনাই লিব চুপে চুপে, বলবো নাই কোন।
তোরা দেখছি তোরা।
বাবা
চল চল। লোকগুলো আচ্ছা রে, আধা ধরে নামান দিল, ঘর তো কইলো না গাড়িটা।
হ্যাঁ, ঘর তো কালে ভালো হইতো, দমে রোদ দিচ্ছে, মাথাটা ধরিয়ে গেল।
মালিকে ঘর তো কই বলেছিল না,
তো বলিয়াছিল তো না এলে কি করবে, বলছে রাস্তা নাই তোমাদের দ্বারা পেরাইতে লাগবো, ওই জন্যই তো।
6 মাসে গা ঘরটা পাল্টে গেছে যেমন আপনি লাগছে রে।
হুম, সবাই ঘর বানাই নিল, নতুন নতুন ঘর হয়ে গেল না, ওই জন্য। হ্যাঁ গো, ছটকা ছটকি কে দেখলি না কোথাও গেলছে নাকি?
গেলছে কথা।
আর ভালো খাটটা যেখানে রাখিয়ে গেছে সেখানেই আসল, ঢুকাইও দেয়নি।
নিয়ে নিয়ে খাটতে নিয়ে আস।
বন্ধু রোদে বাতাসে একবারে সিজে গেলছি, যে বেল ঘর দিকে ঢুকান দি, ওরা ঘরে নাই সেটি নিয়ে।
উফ বাবা বাবা রে, তারপর যে জল থল খাবি তার আসার নাই।
কি করবি, দাঁড়া অল্প বসে আলি, তবে হাত পালা ধুয়ে নিয়ে আনতে যাবো, ঠান্ডা জল নিয়ে আসবো, দমে রোদ দিচ্ছে। আরে
হ্যাঁ গো, এই ঘরটা কে বানাইলো?
সেটাই তো, এটা আমাদের জায়গাটা বটে না,
সেটাই তো, ছোটকা আর বানাইছে তো খবরও দেয় নাই।
কে জানে মানে মানে বানাই নিয়েছে। ভালোই বলছি, ওরা গেলছে তো বানাই লিয়ে এই সময় বতরে, তারপর বুঝা দরকার না, তারপর ভাইটাকে ফোন করি,
ইয়ার আগে কি যে বলবো, মানে কিশোর লাইন লিয়াদের সাথে।
কোনোটা কুলাছে না, এত বড় ঘরটা বানাইলে তখন অমনি বললো না, কোনো নিজে বানাই লিল জায়গাটা না ভাগ করে, আর এটাও বানাচ্ছে,
চলো দেখি না, আইনে চলো
কি মতলব আছে ওদের? তো ঝগড়া লাগবো আমি বলে দিছি
চলো, আইনে আইনে দেখো না, আইনে মাপ ঝোপ করে নাই, কিছু নাই।
দে। হ্যাঁ, এমনি কি তোর ভাইটারও কোনো বুদ্ধি ভরসা নাই? হ্যাঁ, আবার ছটকি আসছে।
সেটা না,
এ ছটকি, এটা কে বানাইলো?
কি হলো? আমরা কেন
তো ফোনও করিস না, বলিসও নাই, আর আমরা বলে দিছি যে
কেন কতবার তোরাকে বলে পাঠালি, তোরা আসবি এবার কবে? অতদিন লেকি ভাইলে ভাইলে বসে থাকবো?
তো জায়গাটা কোন মাপ হয় না, ঝুপ হয় না, তুই বানাই নিলি ঘরটা।
তো কেন তোরা আসছি না তো কি করবো? বানাবো না, আমার একটা ঘরে অসুবিধা হচ্ছে।
আমরা যে পেটের জ্বালায় খাটতে গেলছি, তো কমসে কম অল্প অপেক্ষা করা দরকার যে আসুক আমার ভাসুরটা যাটা। হ্যাঁ,
কতবার বলেছি, অত ধৈর্য ধরে নাই থাকতে পারবো। তোরা এবার কবে আসবি কবে নাই তাকে কি আমরা ভাইলবো নাকি?
ও
তাহলে লোকের জমিতে ঘর বানাই দিবে
লোকের জমি কি আমাদেরও না ভাগ আছে না?
তো, ভাগ আছে তো ভাগ করবে, তবে না ভাগটা হবে।
ভাগ হবে না, ভাগ করবো পরে বানাইলি, তারপর তোরা লিবি ওই দিকটা।
তোমরা ঝগড়াটা সৃষ্টি করে দিছো, ঝগড়াটা
এ কোন দিকে জানি
ঝগড়া সৃষ্টি
তোমরা লাগাছো।
না তারপরে আমি যে আছি ওই ঘরটাতে, তুই ওইখানেও বানাই লিলি, ওই বাড়িটা তো এই বাড়িটা তো বানাই লিছি, তাহলে আমি কোথায়?
আমরা কোথায় থাকবো? গাছে বাস করিব।
ওই তো ওই দিকটা ফাঁকা আছে, ওই দিকটা বানাবে।
এ তো মাঝটা বেনাবা, তারপরে যদি পেরাতে না রাস্তা দিস তুই, তখন আমি কোন ধারে পেরাবো? হ্যাঁ
ততদিন লাইলে নাই তো কি করবো, বানাবো না যখন আসতে বলছি।
তো অমনি কি ঘর বানাবার বটে, আগে ভাগ করিবার বটে, দুজনারে যেমন সুবিধা হয় তারপরে না ঘরটা বানাবার বটে, একদিনের বটে।
তোমরা এত বড় এত দূর যে উঠাই নিয়েছো দেওয়ালটা, তো একবার খবর দিয়েছো?
কতবার বলে পাঠাইছি আর ওর লোক গুলাকে ভাতা।
বলে পাঠাইলে ফোন তো করতে পারো, ফোনের যুগ হয়েছে না এখন।
তবে
তোমাদের ভাই জানে সেটা, তোমাদের ভাইকে কতবার বলেছি ফোন করে বলে দাও, ডাকো ডাকো।
বল তার মানে কি বিবেক, তোর ভাইটা মানে একাই লিবো একাই খাবো সব জিনিস।
কোথায় গেল
ওই তো ঘরে আছে, যা বলবে যাও, একাই লিবো একা খাবো কোনো না, ভাগ তো সবারই না, তোমাদেরও আমাদেরও।
তো তাহলে
বাপিকে? বাপিকে পাঠাই দিয়ে যাও না।
হ্যাঁ ডাকিয়ে দিচ্ছি।
ধন্য ইয়ার মানুষ তো, হ্যাঁ কোনো বিচার বলে কোনো নাই।
তো ভালো ভালো জায়গা নিয়ে লিছে, ও যে ধারে সুবিধা পাবো সব কিছুটা। হ্যাঁ ও হলে ঠিক নিয়ে লিছে, যে ধারটা ও সুবিধা হবে, আর আমাকে মাঝে ঢুকান দিচ্ছি।
মর এবার তোরা দম বন্ধ হয়ে
হ্যাঁ কোন দিকে হাওয়া বাতাসও পাবো না কিছুই না, তুই থাক ভিতরটাতে, আর আমরা এই ধারেও থাকবো বাইরে, বাড়ির দিকেও থাকবো বাইরে।
এত বড় উঠে গেছে, এগো খবরও দেয়নি অল্প।
বেনাইতে দিব না, উঠুক যাই যত দূর উঠছে ভাঙ্গিয়া দেবো আমি। না ভাগ হইলে এটা উঠছো নাই দেখো খুনি, উয়ার ভাগ আছে আর আমাদের নাই নাকি? বাবা বেনাইতে দিচ্ছি না, ও যত দূর উঠাই যাওয়া খরচা হয়েছে হোক যায়।
চলো চলো আমাকে দেখবে, চলো সে যত দূর কেস মকদ্দমা হোক দেখে নেবো আগে। মনে করেছি কি যত কিছু বলি নাই নাকি?
আয় আয়, তোকে এখানে আর মেনাইতে হবে না, এদিকে আয়।
দাঁড়াও আর
এতদিন এসে চার দেখাচ্ছে, বলছে কেন বেনালি, বেনাবো নাই, উয়াদে মুরাদ নাই তো আমরা বেনাতে পারবো নাই। এ ওয়াদেকে ভাইলে ভাইলে থাকবো, কবে ওরা আসবে তবে আমরা বানাবো। আমি যাচ্ছি বলিয়ে দিচ্ছি, তবেই বুঝবে। আদা ওরা এসে ঝগড়া করছে, কোথায় আছি?
কি হইল?
আদা ওরা এসে বলছে কেন ঘর বানাইছি, ঝগড়া করছে। কি করছে?
কি হইল? কি হইল বল?
আদা ওরা এসে ঝগড়া করছে,
কি হইল কি?
ওরা বলছে কেন ঘর বানাচ্ছি, তুমি কি বলো না তোমার দাদাকে?
কতবার ফোন করেছিলি?
তাই সে দেখবে কি বলছে, বুঝবে এবারে।
আসুক দেখে নিব।
না শোন এদিকে আয়।
চ চ চ আয়। কি হইলো আরো?
তো ছড়ান গেলাই হবে, বস এখানে।
যাবো নাই
তো যাবি তো একটা বুঝাপড়া করে এলে কি বলবি তুই, তখন রাগে যে পারবি সেই বলে দিবি,
তোর আগে বলিবার কাজটাই করিছু
বুঝাই বলবি ভাই বটে, যদি করিয়েছে দোষ তো কি করবি?
তো, এতদিন তো বুঝাই বুঝাই এই তো ঘর বানাই দিল, এই অবস্থা করে দিল, আর কত বুঝাবো আর?
তো সেটা তো খারাপই করিয়েছে, ওর তো একটা কথা বলা দরকার, বড় ভাই বটিস তুই। হ্যাঁ জেলবো ফোন করে বলি যে দাদা আমি তাহলে এখানে ভিত করছি, ঘর বানাচ্ছি। তুই হ্যাঁ বলিস না আগে লাগে তো এটা হইলো, বলতিস যদি না তাহলে এটা হইতো না, তাহলে ডরাইতো তোকে।
ছোট থেকে মানে কিছু বলি নাই, মানে যা ইচ্ছা তাই করে দিস. বউটা সিগনাতে চলে, ও নিজের কোনো আর জ্ঞান বুদ্ধি আছে?
হ্যাঁ, সে তো বইয়ের শিখনা তো চলবে কি, তুই ওর হত্যা কর্তা বিধাতা।
কেমন বলছে দেখলি, আমরা ধৈর্য ধরে রইতে লাগি, তারপরে যথাযথ ঘর বানাই দিবি।
তবে অত সুন্দর জায়গাটা বানাই দিল, আমি মনে করে রাখিয়েছিলি যে ওইখানটা আমি বানাবো, ও যে
শোন, এখন ঘরটা হয় নাই বুঝলি, তারও ব্যবস্থা আছে, প্রশাসনের কাছে যাবো, নাই হবে তো গায়ের লোক জড়ো করিব।
লোক জড়ো তো করবো, ওইখানটা ঘর বানাইতে দিব নাই। ও যখন এই দিকটা নিল ফাঁকাটা, তো আমাকে তো ওই ফাঁকাটা ছাড়বার বটে, আর মাঝটা ভাগ হইতো মাঝে মাঝে।
এরকম বেচ্ছিরি লোক দেখিনি। চ চ চ, আর তোর মানছে না আমার, চ জল থল পরে খাবো, চলাই।
শুন বুঝাই বলবি,
বুঝাই বুঝাই নাই, চলাই
লাগালাগি করিস না।
চলাই আয় তুই, আজ আর আমি ছাড়িয়ে কথা বলবো নাই,
শুন হাত মাত ঢালে দিস না, আগে বলে দিচ্ছি, মুখে বলবি যা বলবি আর হবে বুঝাই।
আজ মানছি নেই বাকে, তো মাধ্যম দিয়ে ছাড়ব বাকে।
উল্টা পাল্টা কিছু বলিস না, ভালো করে বলবি।
ডাক
এ কয়লা ছটকে
হ্যাঁ ভাই চলে এসেছে ঘর দিকে ঝগড়া করছে। কি হইলো কি হইলো?
কি হইলো কি? ছটকা কোথায় আছে?
ঘরে আছে।
তো ডাক
এ গো, এ হাত কাইসে গেল ঘর দিকে দেখ।
কি হলো?
দাঁড়া, বলি হ্যাঁ রে, বলি ঘর বানাইছিস, তাহলে দাদাকে বলা প্রয়োজন মনে করলি নি?
বল।
ফোন করেছি, ফোনটা উঠানছিস?
তবে
কতবার ফোন করেছি?
ফোন করিস তাহলে আমরা কই ফোনটা পাই,
ফোন আমি কতবার ফোন করেছি তো
বললেই হবে।
ভাটার লোক গিলাকে বলে পাঠাইছি
ওই জন্য আমার
দেখো তোমরা চুপ থাকো, এক চুপ করতে বলি তুমি চুপ থাকো, চুপ করারে
চুপ মার থাক, আমি কথা বলছি না,
তো ভালো করে বলে দা। ভাটার লোক গিলাকে কতবার বলেছি সেগুলা।
ওটাই তো বলছি। ফোন করেছিলি কতবার?
মেয়া লোকে যেমন না কথা বলে না ভালো হবে না বলে দিস, চুপ করে আসো, আমরা চুপ করে থাকতে বল।
চুপে আছে, বল কি বলছি বল।
ঘরটাই ভাঙিয়ে দে, দেওয়াল গুলাই কর, ওইখানে ঘর বানা চলবে নাই।
না ওখানে আমি বানাবো, বানাচ্ছি আমি অতটা।
আমরা ওইখানে বানাইতে দিব নাই।
আরে কথা বলছে, কথা বলতে পারবো কর।
চুপ
তো কি ভালো করে বল সেটা
কথা বলছি তো আমরা দুবাই। তো আমি ঢাকায় মাপাইলে তারপরে বেনা, তোকে বেনা তো নাই বন্ধ করছি,
এই দিকটা ফাঁকা আছে, ওই দিকটা বানাবি।
আমরা ওইখানটায় বেনাবো, আমরা ওইখানে ওই জায়গাটা ছাড়বো নাই, ওটা
মাঝটা।
আমি ওখানে আমি বানাইছি অর্ধেকটা, আমি কেন ভাঙবো?
আমাদের সদর পড়েছে।
তাহলে আমরা ওই সদরটা ভাগ নিব, আমরা সদরে ভাগ নিব, আমরা কেন একাই পেছান থাকবো?
মানে মনে মনে যথায় তোর বেনাই নিবি, তোরা ভাগ হয় নাই কিছু নাই বেনাই নিবি।
হ্যাঁ
তো কে যাতে বাটা যেতে বলে, আমরা বলি
তো যাবো না এ বাবা, আমার তো যেতেই হবে।
তোর মতন আমি কাজ করি যে আমার বসে বসে দিন চলবে বল, আমাকে ভাটা যাইতেই হবে।
হ্যাঁ তুই চাকরি করছি,
তারপরে তোর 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 মানিবে না, লোকের জমিতে ঘর বানাই দিবি,
বানাবো।
নিজের বাপের জমিতে বেনাছে না, লোকের জমি কি বাপের আরো ভাগ আছে না, ভাই বটে না?
ভাগ হবে তবে না হবে আপন আপন, এখন ভাগেই হয় নাই আর আর হয়ে গেল।
তা আমরা
এখন জায়গাটা ভাগ হবে আগে, তারপরে ঘর হবে। এই বেনাইছি এই ঘরটা আবার ভাঙবো। এতদিন মনে করছিলি যে এই ধারটা ছাড়িয়ে দিব গোটাইকে, ওই ধারটা লিব।
দেখ মেলে ঝুলে বলছি, তুই দেওয়াল গুলা ভাই ই করে দে, ভাঙিয়ে দে, আর মাপ জোপ কর, আমি নিয়ে আই, তারপরে তুই ঘর বানা।
হ্যাঁ,
আমি অত টাকা খরচা করে বানাইছি, আমি ভাঙবো নাই।
কে দিবে টাকাটা? কে দিবে? কত মিস্ত্রির খরচা, অত যে খরচা হয়েছে কে দিবে কইলা?
তো তখন তো তোকে বুঝতে হয় যেটা আগে আমি ভাগটা করে এলি।
এ
তোকে কে খরচা করতে বলেছে?
হ্যাঁ, তবে আমরা বলেছি।
আমরা বলেছি? হ্যাঁ, তোর 6 মাস তোর সইল না,
তো
হ্যাঁ,
তোর রবিবার মতো ঘর আছে না, তুই ঘরটা কেন বানালি?
তবে
আমার কুটুম জন আইলে অসুবিধা হচ্ছে, একটা করে কি করে হবে?
তুই চুপে চুপে তাহলে দেওয়াল উঠান দিবি।
তা আমার যে ঘরেই নেই, হ্যাঁ আমার যে ঘরেই নেই, তাহলে আমার কত অসুবিধা হবে?
ঠিক আছে কথা,
ওর না তো একটাও আছে।
তোমরা তো ঘরে থাকো না।
তো থাকি না আমরা, পেটের জ্বালায় থাকি নাই। তুমি কাজ করো বলে ঘরে থাকো, তো একটা বুঝতে তো হবে যে ভাগটা আগে করে এলি তারপরে ঘরটা বানাবো। ঘরটা দুদিনের লয় যে আজ বানাই লিলি আর কালকে ভেঙে দেবো
ওই বাড়িতে দিকে তো ফাঁকা আছে, ওইদিকে বানাও তোমরা।
না। ওই ধর কোনটা কেন যাবো আমি একাই?
তোমরা তোমাদের মতো ঠিক করে লিছো, তোমরা মনের মতো ঘর বানাই লিছো, এবার আমরা বলছি বানাও, ওটা কি হয়?
তবে এ বাবা বেনাই, এবার আমি ভিতরে যে রইবো, তো আমাকে যদি তোরাই কাল দিন না জায়গা পেরাইতে দিই, তো ছেলে পুলে যদি আমার ছেলে পুলে না দে পেরাইতে তখন এ এই তো তোরটা ভাই ভাই পড়ছে না, আর ওয়া কাকা জেঠার বেটা তো পড়বে, তখন তারও পড়বে নাই।
কেন দিবে না? সেরকম বলে বুঝাই ভাগ করলে হলো।
শোন শোন, আমি যেটা বলছি শোন, সন্ধ্যায় লোক ডাকছি, লোক ডাকাতে যদি তোর পছন্দ হবে তো ঠিক আছে, নাই তো আমি প্রশাসনের কাছে যাবো।
হ্যাঁ
আমি তো ঘর ওইখানে বানা দেবো নাই।
হ্যাঁ,
না ঠিক ঠিক আছে, আমাদের যত খরচা আছে খরচাটা দিতে হবে, আমরা ছেড়ে দিব।
হ্যাঁ, খরচা তো দেবে, ওটা
কিসের আমরা?
তো খরচা আমরা কোনো গলা বেনাতে
ভাগ
হ্যাঁ,
কেন না?
বলিস না, খরচা দেবো
এ তাইলে কেন ওইটা কি আমরা প্রশাসন দেখবো, প্রশাসন কোথায় যাবে, ওইটা কে দিবে?
বাস। অত ইট লাগলো, অত অত মিস্ত্রি খরচা, লেবার খরচা কে দেবে ওগুলা?
আমরা ওটা জানি না, ওটা তুই না বুঝে বানাইছি, তুই ভোগ করবি।
না
এখন জায়গাটা ভাগ হবে, মাঝে মাঝে লম্বা লম্বা, তুই এক সাইডে নিবি আমরা লুবো।
আমরাও দেখবো কি বলছে প্রশাসন, আমাদের বলে যেটা খরচা হয়েছে ওইটা দুক, তবে আমরা ছেড়ে দিব, ভাগ করবো।
হ্যাঁ,
হ্যাঁ এবার আমরা বানাচ্ছি।
মানে তোরা মানবি না, মানে মেলে ঝুলে তোরা সমস্যার সমাধান করবি না।
না করবে না মিলে ঝুলে কেন?
কোনো মেরে আমরা অতটা বানাইছি যখন, আর একটু বানাল কি ক্ষতিটা আছে?
হ্যাঁ রে, তোকে কে বানাতে বলেছি? তুই কেন বুঝছি না এই গল্পটা?
হ্যাঁ, ওইটা বুঝে না।
তোকে আমরা বানাতে বলেছি না তুই আমাকে ফোন করিস? তোর সঙ্গে একবার আমার কথা হয়েছে,
ফোন কর, ফোন কথা হয় না বলেই তো রাগ লাগি বলেই তো বানাইছি।
ফোন যদি কই,
কতবার ফোন করছি, ফোনটাই কোনো জবাবে নাই। অত লোককে বলে বলে পাঠাইছি, ওরা বলছে না, কোনো কথা বলছে না।
তো লোকের কথা তুই তাহলে শুনে নিবি?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা আমাকে খবরই দিইনি, তোকে একটা কথা বলে দিয়েছি, ওটা তুই বিশ্বাস করে নিয়েছিস।
লোকের কথা শুনি
তো দাদাটাকে আসতে দে ঘরকে। হ্যাঁ, যদি পেটের জালে ফাটা গেলছি তো আমি তো ঘুরে আসবো 6 মাস পরে, আসে দেখছি তুই দেওয়াল
আসিয়ে না।
এবার 6 মাস তক আমরা অপেক্ষায় বসে থাকবো, তো ধৈর্য ধরে বসে থাক।
উঠে দিয়েছি।
এবার 6 মাসকে আমাদের পয়সা করে যদি ভাঙাই দিত আমরা কিসে বানাবো?
তো 6 মাসেই নাই কোনো দিক দিয়ে বহিয়ে যাইতিও। হ্যাঁ, 6 মাস তো রইতে পারছি, যা আসুক একবার পূজা পড়া করে এলি ঘরে, তো তোরা তো যেতে পারছি কেন? ওকে তো পাঠাই দিতে পারতি যে না ফোন ধরছে না, তাহলে যা তুমি সামনে যাই গল্প করে।
তো বরাবর এই কীর্তিটা দেখেছি আমি, সবটাতে দেখেছি।
তবে এই ধারটা বেনালি তখনও বললিস না কোনো, নিজের মনে বেনালিলি।
নিজের মনে এটা বানাইছি, তখন আমরা কই আটকাই,
তবে আমি ওইটা মনে করলি যে ওই ধারটা ফাঁকা আছে বেনাক যাই, তখন আমরা এই ধারটা লিব, ওই বুঝা তখন কোনো বললি না।
ওই দাটা বানাবো।
সদরটা আমরা দিব কেন?
লে ও মানে সদরটা দেবে।
এ
চল চল, আর মানবে না, শুনবে না, সুবিধা লোক তো বলছি আমি, মানে মাথা খারাপ হয়ে যাবে বলে দিছি, ঝগড়া হয়ে যাবে।
তবে একটা দিকে তো সদর দিতে হবে, বাড়ি দিকে নাই তো কুলি
কি করবি?
কি করবি তুই?
দিকে।
কি করবি
সদর আমরাও লিব,
হ্যাঁ,
তুই? কি করবি?
আমরাও লিব সদর।
আমরা বানাবো কেন?
এ
দাঁড়াও, খুব খুব বানানো
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ও পারবি নাই।
বানা আছে বাস। বেনা আছে, বেনাবো।
কত বড় মরদ হয়েছিস, বেনা চ চ তো লাগা।
কালকে মিস্ত্রি লাগাবো।
তোর সঙ্গে পারবি না।
একটা ডাং ভুঁয়ে পড়বে না, তোকে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ
দেখে নিবো কটা ডাং আছে,
অতটা খরচা করে বানাইনি, একবার বলছি
ঠেঙ্গায় কুচাই দিব তোকে দালালি বাড়ি
কটা ডাং আছে দেখে নিবো আমরা,
বানাবি।
চ চ চ বেনাবি, কালকে আসবি, কোন
আয়
হ্যাঁ আসবে
মিস্ত্রি আসবে?
কে আসবি তুই, আসবি তুই
আসবে, বানাবো বানাবো।
ঠিক আছে
বেনাবো।
হ্যাঁ
দেখছি, আসুক মিস্ত্রি আসুক।
দালালিটা বাড়ি করছিস তোদের। আয় তোরা,
আসুক আসুক।
এ না তো একবারে বেনাই লিব চুপে চুপে, বলবো নাই কোন।
তোরা দেখছি তোরা।
বাবা।
চল আয় চল।